হ্যালো গাইস, নিয়ে চলে এলাম আর একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আজকে কোথায় যাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি দিদির বাড়ি থেকে বজবজ, বজবজ থেকে যাব চিড়িয়াখানায়। তো আমার সাথে আমার দিদি, দাদা, বৌদি সব যাচ্ছে, দিদির ছেলেরা, শান্তনু যাচ্ছে। তো বেরিয়ে পড়েছি, এবারে যাব চড়িয়াল বাজারে। এই দেখতে পাচ্ছ ভাগ্নি হেঁটে হেঁটে যাচ্ছে। তো ওই যে চড়িয়াল বাজার দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমরা চড়িয়াল মোড়ের এই অটো স্ট্যান্ডে চলে এসেছি, এবারে অটোতে উঠবো। তো এই যে অটোতে বসে আছি অনেকক্ষণ ধরে, অটো ছাড়ছে না। তো অনেকক্ষণ পরে এই যে অটো ছাড়লো, যাচ্ছি এবারে আধা ঘন্টা গাড়িতে গেলে তারপরে স্টেশন। তো এই যে স্টেশনের কাছাকাছি আমরা চলে এসেছি, এবারে অটো থেকে নামবো আমরা। আর ওই যে সামনে দেখা যাচ্ছে স্টেশন। তো এই যে ফাইনালি চলে এসেছি স্টেশনের কাছে, এবারে আমরা টিকিট কাটবো। আর জানি না কটায় ট্রেন আছে, দেখি কটায় ট্রেন আছে। তো ফাইনালি এই যে টিকিট কেটে উঠে গেলাম আমি আর আমার ভাইজি। ভাইজি আমার কোলে আছে। তাই একটা তিরিশে দেখলাম যে ট্রেন আছে। তো এবারে বসে থাকতে হবে আধা ঘন্টা। তা ওই যে দেখতে পাচ্ছ মাল ট্রেন, আর ওই যে মাল ট্রেনের লাইন, ওখান থেকে সব মাল ট্রেন যায়, কয়লা। তো আমরা ট্রেনের জন্যেই বসে আছি, সবাই আমরা বসে আছি। তো দেখি কখন ট্রেন আসে। তো এই যে ট্রেনে উঠে গেলাম, ট্রেন চলে এসছে, আমার ট্রেন ছেড়ে দিয়েছে দেখো। তো আমরা এখান থেকে পাঁচটা স্টেশন পরে নামবো মাঝেরহাট, আর ওখান থেকে ওভার ব্রিজ থেকে আমরা চিড়িয়াখানাতে যাব। তো দেখতে পাচ্ছ আমরা এই লেবে গেছি মাঝেরহাট স্টেশনে। এবারে হেঁটে হেঁটে যাব আমরা ওভার ব্রিজের নিচে। তো এই যাচ্ছি হেঁটে হেঁটে, পিছনে সবাই আছে, শান্তনু ওই যে হাত দেখাচ্ছে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। তো আমরা এই মাঝেরহাট ব্রিজের নিচ থেকে যাচ্ছি, আর এই যে পাশে মেট্রো লাইন হচ্ছে। তো এখান থেকে দু মিনিট হেঁটে তারপরে ওখান থেকে গাড়ি উঠতে হবে।
তো আমরা এই বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। এবার এখান থেকে বাস ধরবো চিড়িয়াখানা ডাইরেক্ট। তো দেখি কোন বাসটা চিড়িয়াখানাতে যাবে। এদিকে দিদি জিজ্ঞাসা করছে কোন বাস চিড়িয়াখানায় যাবে। তো এই যে বাসে উঠে গেলাম, এখান থেকে চিড়িয়াখানার বাস। তো এই যে ওভার ব্রিজের ওপর থেকেই যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমরা এই যে দেখতে পাচ্ছি নেমে গেছি বাস থেকে। তো কুড়ি মিনিট সময় লাগলো আসতে, আর দশ টাকা ভাড়া নিয়েছে। আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে ওই চিড়িয়াখানা দেখা যাচ্ছে। তো ফাইনালি এই যে চিড়িয়াখানার সামনে চলে আসলাম। তো এই যে এবারে টিকিট কাটবো আমরা, আর এখন বাজে দুটো। তো ওই যে দেখা পাচ্ছি সব টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কাটবো, দেখি কত করে নেয় টিকিট। তো এখানে আমাদের এক একজনের পঞ্চাশ টাকা করে নিল টিকিট। আর এই যে দেখতে পাচ্ছি টিকিট কাটছি আমরা, আমি আর শান্তনু। তো এই যে অনেকক্ষণ থাকতে হয় বলে এই খাবার দাবার কিনছি, এবারে কিনে এবারে ঢুকবো। তো ফাইনালি এই যে চিড়িয়াখানার ভিতরে ঢুকে গেলাম। আর এই ম্যাপটা দেখছি ভালো করে যে কোন দিক থেকে শুরু করব। তো এই দিক থেকেই প্রথমে শুরু করলাম। তো এই যে চিড়িয়াখানাতে প্রথম এলাম আমার জীবনে, তো খুব সুন্দর লাগছে চারিদিকে কত পশু পাখি। আর এখানে অনেক পশু পাখির আমি নামও জানি না। তো এখানে কত রকম পশু পাখি সব আছে, আর অত নাম বলা সম্ভব না। তো ভিডিওটি দেখতে থাকো, খুব ভালো লাগবে। গাছপালা, পশু পাখি। আর এই যে সাপের এতে চলে এসেছি, এর ভিতরে শুধু সাপ, আর ক্যামেরায় ঠিক মতো বোঝা যাচ্ছে না। ওর ভিতরে সব কত বড় বড় সাপ আছে, ঠিক মতো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। ওই যে সাপটা দেখা যাচ্ছে, পাইথন। তো এই যে এবারে গন্ডার দেখতে পাচ্ছ। আর এই যে সেই চিতাবাঘ আমাদের খাবে বলে জিভ থেকে লাল পড়ছে তার। তো এই যে দেখতে দেখতে একটু সেলফি নিচ্ছি চিতাবাঘের সাথে। আর ওই যে দেখতে পাচ্ছ, আর অনেকক্ষণ হাঁটার পরে সব ক্লান্ত হয়ে জল খাচ্ছি। খাওয়া দাওয়া সেরে আবার এই যে দেখতে শুরু করে দিলাম টাইগার। তো এখানে অনেক রকম টাইগার আছে, চার পাঁচ রকম।
আর ওই যে ওটা কি বলে ভুলে যাচ্ছি আমি। আর এই যে কত রকম পাখি এখানে, নানান রকম পাখি এখানে, শুধু পাখি এখানে, পুরোটাই শুধু পাখি। আর এই যে গন্ডার দেখতে পাচ্ছ, এবারে মনে হয় জলে লাফবে। আর ওই বনের রাজা সিংহ। আর এখানে দেখো কত সুন্দর একটা পাখি, দুটো ঠোঁট তার। কত রকম পাখি চিড়িয়াখানায় মনে হয় সব থেকে বেশি পাখি, পাখিটাই বেশি সব থেকে আছে। আর ওই যে হাতি দেখতে পাচ্ছ। আর এখানে শুধু বক, নানান ধরনের বক, কত রকম বক এর ভিতরে। আর এই যে জিরাফ। তো আমরা প্রায় শেষ করে ফেলেছি চিড়িয়াখানা ঘোরা, আর অনেক কিছু ক্যামেরা করতে পারিনি, অনেক কিছু ছিল আরও। আর এই যে এটা কি পাখি নাম জানি না, খুব সুন্দর দেখতে। তো পুরোটা ঘোরার পরে সব ক্লান্ত হয়ে পড়েছে, আর কেউ হাঁটতে পারছে না, তো সব বসে আছে। এবারে বাড়ি যাবো, আর সন্ধ্যা হয়ে এসছে, পাঁচটা বাজে এখন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই বাই, টাটা।